এটা জানি কি খাইতেছে, হেডিরে দিত না, আর ধমকাইতেছে। আয় আয় আয়। হুম, হয়ে গেছে না?
ওই ওই লেগে এক দুটি করেন না। হয়।
কোন মাছ রানবা আগে, পুঁটি মাছ না ট্যাংরা মাছ?
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ আগে কোনটি রানবা, আডাইল্লা দিয়া না ইয়া দিয়া, ডাটা দিয়া?
আড়াইলে আড়াইলে এটা আড়াইলে কম অবশ্যই কয় এটা হরে রান্না।
ওই যে তরকারি রান্নার জন্য সবজি দিয়ে দিছেন, মশলা টসলা দিয়া সবজি আগে কষিয়ে নিব।
দেখতে যদি হাত
পেঁয়াজের পাতা দিছি, কাঁচামরিচ দিছি,
হাত দিলে দিয়ে দিয়ে
দিয়ে দেওয়ার কটা পাতা এইখান থেকে দাও, এইখান থেকে না, এইখান থেকে দাও।
সবজি গেল একটা না গেলা।
হ্যাঁ
হ্যাঁ, গেল সবজি।
দিয়ে লাও তো তোমার ইচ্ছা, সব একসাথে দিয়ে লাও, ডাটা আর আডাইল্লা দিয়া দাও, দিয়ে লাও, কিছু হইব না। শুকনো হয়ে রানবা সব সারি।
হুম
প্রথমে দেওয়া হয়েছে ডাটা, এখন দিতেছে আডাইল্লা। কি দাও, হলুদ?
হুম
হলুদ দিতেছ,
হুম।
হলুদ আর মরিচ।
না তোর সময় সময় দিলে।
এই যে ডাক দিতে দৌড়ে আসে, যেদিকে যায় ওইদিকে এই যে দৌড়ে আইতেছে। সারাটা দিন পার সাথে থাকে।
যেটার মুখে জানি কি নিয়া ঘুরতেছে, দেয় না খাবারের লাগে, এটারে দেয় না। আয় তাক তাক বাড়ির তাক বাড়ির তাক, আইস না আইস না। তোমার রান্দা কদ্দূর? আমি এই যে ফুটি মাছ দিবার লাগেন কটা দেয় না পাতা আনছি,
এটা মানে দুধ দিলে দে দে।
এটা দিছি তো দিলছি, আগে যেটি আনছিল না সব দিয়ে দিছি। এই যে তরকারি জাল উঠে গেছে, দইনা পাতা দিয়ে দিলা। এখন দেওয়া হইতেছে মাছ। যে আড়াইলার তরকারি মোটামুটি হয়েই গেছে, সিদ্ধ সিদ্ধ হয়েছে। আড়াইলার ডগার পাতা একবারে সবুজ তরকারি। এই যে আড়াইলার তরকারি হয়েছে, হয়েছে কেমন আপনারা দেখেন, একবারে সবুজ কালার। এই যে তরকারি হয়ে গেছে, যখন নামিয়ে নিব। নামাইবা না?
হুম।
এই যে ট্যাংরা মাছের তরকারি শেষ রান্না, এখন নামিয়ে নিছে। আর এইখানে আছে যে পুঁটি মাছের রান্না শুরু হবে এখন। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছের একবারে শুকনা রসা, এটাও শুকনা
আমাদের মশলা, আমাদের মশলা কম, একটু মশলা হইলে।
শুকনা তরকারি স্বাদ। সংকেত দিতে চাইছে যে যে এখন রান্না হবে পুঁটি মাছের পুঁটি মাছের কি করবা, ভাজি না তরকারি না ঝোল?
সরসরি।
সরসরি। এই যে আমরা একটু হালকা ঝোল দিয়ে কি আনছ?
এই যে
ও মাই গো,
আর কো না গো, কি কমু তোমার দুই দিন পর পর খালি জিরা ফুরায়, হলদির গুঁড়া ফুরায়, পান সুপারি ফুরায়।
ঔষধ আনছ? হ্যাঁ ঔষধ আনছ নি তোমার লেস্কার শুনছছি তো।
আচ্ছা এই যে আপনার পান সুপারি সাফাই ভরে খান,
হ্যাঁ এদিকে আর মা খায় শুধু।
কি অবস্থা কাহিল। এই যে হলদের ফাঁকি মহিষের ফাঁকি আপনার।
ওরে বাপরে বাপ, জামাই দেখা যায় আজকে কেমনে মানে বাজার করে নিয়ে এলা।
এই যে আরে বাবা কুমড়া রইছে যে বাবা এই এটি কিনছে কোন থেকে?
কই বাবা?
ওই বাবা কিনে আমি বললাম যে আমি যাইতেছি এক জায়গায়, কয় নিয়ে যাও নিয়ে যাও কিনে দিচ্ছি।
বাবা রে হয় আছে রাস্তায়।
হ্যাঁ কি কর
হ্যাঁ ঔষধ আনছ?
ওষুধ না
মনে নাই না? হ্যাঁ ঠিক আছে, ভালো হচ্ছে।
আপনি কই আলেন না হলদের পাখি মরছে পাখি কিনা তা খাওয়ান না ওনা।
কেমনে খাইব তে? হলুদের পাতা
আরে বেতে ভাঙে ভালো।
তুমি মরচে করে আনছো রে, মরিচ কালা হয়েছে এখন।
হ্যাঁ
মিলো থেকে বাবা কিনছে,
হ্যাঁ কিনবো তোমার বাহে মরচে করে।
মিলো থেকে বাবা মরিচের গুঁড়া দিয়ে দিছে রে, কিতা হয় মিলো কিতা দিছিলা?
হ্যাঁ
ও সেদিন যে কইছিন জ্ঞান তা গান না তা।
ওই তো আরে
যে এই পুঁটি মাছটা রান্না করব একটু হালকা কেদা কেদা, ওটারে আমরা বলি চরচরি। ওই যে সাথে দেবো পেঁয়াজ পাতা আর ধনে পাতা। আজকের রান্না এই পর্যন্তই। রান্না শেষ হলে আমরা খাওয়া দাওয়া শুরু করবো। ওই যে জল কেন
হাঁজি
কিছুই কম না। দেখেন কি বানাইলো
না, হাজিয়া দিছি না তো, একটু একটু একটু
না
এটাই তা হোক, আর দাম না
একটু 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 হয়েছে
মানুষ বুঝে বুঝে না, কেদা কেদা ঝোল গপ্প করতে করতে তরকারি পুরো
কেদা কেদা জল।
না,
কেউ আছে না গপ্প করো না, গপ্প করছে না।
দে দে
অনেক খালি ঘূর্ণি পাকে নাগাল ঘুরবো।
হ্যাঁ
দে আয় খাওয়ান।
ধরো এই দেখে লাও, নামিয়ে লাও।
তো একটু আমি একটু লাড়া দিল না, এটা সবাই রান্না হয়
নাকি মাছ বাঁচছে না বিস্কুট বাঁচছে? হুম, মাছের মোহ নাই। হুম, আরে খাবি? হুম খাবি
দিয়া দাও।
না।
এ বা মাছ ভাজে অনেক কি মাছ ভাজছেন,
হুম হ্যাঁ
এনে মাছ ভাজা
মানে তুমি খাইবা কম বাজা, তোমার শ্বশুর খাইবা কড়া বাজা। আর আমি কোন হাতে জানতে না, তোমাদের বাজার একটু বেশি হয়েছে, উঠছে তো না।
মানে মা একটা জিনিস ঢাকার নিগে ময়মনসিংহের কতটি বুদ্ধি চালান, হাসা কথা করছে, ময়মনসিংহের বুদ্ধি কতটি চালান।
তোমার সঙ্গে বুদ্ধি, তোমার সঙ্গে মানুষ তোমার সঙ্গে বুদ্ধি খাটাইব।
দুনিয়াতে মিশা কথা না থাকলে মানুষ বাঁচত না।
মানে নরম দেখা যাচ্ছে,
হুম
এনে তো নরম মাছ আছে তুই দেখা যাচ্ছে।
না, একটু লবণ নিয়ে আহেন।
লবণ লাগ, লবণ নিতে বেশি হচ্ছে। হুম লও, এটা এটা দিয়ে একটু ট্যাংরা।
দেন। এটা কি ট্যাংরা দেও, ওটা কি
আজকে আড়াইল্লা দিয়ে রান্না হয়েছে।
আড়াইল্লা?
হ্যাঁ
আড়াইল্লা কি
খাও, খায়া দেখো কেমন লাগে,
এসে এসে না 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 হুম
কেমন লাগে আড়াইল্লা, স্বাদ লাগে। হুম
আড়াইল্লা কি?
আড়াইল্লা তো আড়াইল্লা, আড়াইল্লা আবার কি হইব?
আমি এটা ভাষা না বুঝলে এই ওই যা
ওটার বা এটার নামই আড়াইল্লা, এটার আর কোনো বাসা নাই তো, বুঝতে পারছো?
সবাই তো সব নাম লইয়া আনাজ বুঝ জ্বালায় না।
এটা নতুন সবজি লাগাইছে এবার, বুঝছো?
মা, এ তরকারি একটু দিয়ে যাচ্ছে
হ্যাঁ স্বাদ লাগে।
না, এটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মারা কি কইছেন জানো, রান্তাছেন না তো যে কেউ খাইতো না, মা শুধু একলা খাইব না।
ও পিপুল পাতা,
পিপুল পাতা, পিপুল পাতা আমরা খাই না।
আয় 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 আয়
এটা তো সেন্ট কয় খুব।
আয় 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 আয়
হুম তুমি ভিডিওটা দেখিও শুরু থেকে শেষ পর্যন্ত, তাইলে বুঝতে
আয় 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 আয়।
মা
পারবা যে পিপুল পাতা দিয়ে রান্না করছি না আড়াইল্লা দিয়ে রান্না করছি। এন আড়াইল্লা আর ডাটা বুঝছ, দুই জাত একসাথে।
না, সেন্ট হচ্ছে তরকারিটা।
হুম
হ্যাঁ
এটা কি কয় আপনারা?
আড়াইল্লা
খাইতে কিরম লাগে সেই দেখো,
না খাইতে ভালো,
কইছে বললে খুব স্বাদ হয়েছে।
তাটা দিতাম।
দেন নিয়ে আহেন।
যাই হোক, খাইলে খাই তো বুঝতে কইলা স্বাদ হয়েছে।
অনেকদিন পর আমার মা রান্নার প্রশংসা করলা নাকি? যাক, তোমাকে অনেক ধন্যবাদ।
ভালো হলে তো ভালোই কম, দোষের কি আছে।
হুম অনেক সময় ভালো এলেও তোমার কাছে ভালো লাগে না, সবার রুচি তো আর এক না।
না এই এটা এটা বেশি ছোট মাছ দেয়া রানলে স্বাদই লাগে।
হুম
মাছ কো
এইটা মানে কি জানো, আড়াইল্লা, বুঝছ? মা কইতেছে এইটা
এটা বলছেন কনে কনে বলছেন
হুম
এটা তোমারে দেখানি যেত না, এটা ও জানা জায়গায় লাগাই লইছে।
না, স্বাদ হয়েছে।
তোমারে দেখাইলে তুমি খাসে না তুললে খালবা, হরাতে সবাই আর খাইবার দিবা না, তোমারে দেখাইতাম না তো।
ধন্যবাদ সবাই রে, কেমন ভিডিও করছে আকি আমি জানি না, আমি তো
ওই যে তোমার এই যে পুঁটি মাছ রয়েছে খাইবা না, এই যে তুমি যে মারছিলা পুঁটি মাছ, এই যে
হুম হ্যাঁ খামো খামো। মানে ধরো আমি একটা কথা কই, আমি গেছিলাম ওই যে যে লোকে রান্না করে, হুম ওই হ্যাঁ লোকে ফরওয়ার গেছিলাম।
কি কথা হইবা। হুম
হ্যাঁ হ্যাঁ লোকে মোটামুটি ওই লোক কেমনে কি মানে যে রান্না করবো হ্যার উপর তো ভিত্তি করে জিনিসপত্র আনার লাগবো, তাই না?
হুম
তো এর জন্য আমি তার লগে আলাপ করবা গেছিলাম। উনিও মুসলিম সম্প্রদায়েরই, উনি এলাকায় ওই বিয়া অনুষ্ঠান
স্বাধীন,
না জানি কি যে স্বাধীন স্বাধীন ভাই,
উত্তরপাড়া স্বাধীন আটা বলে অবস্থা।
হ্যাঁ রান্না করে কি উনি
আমরা কি আর খাই
না তাও আছে না, এলাকার নাম আছে না তার,
হে করে এলাকাতে কিন্তু জানি।
মানে
জিনিসপত্র উনি নিয়ে আইব সব
মানে ডেক ডুক তো হেরায় উনি তো আর এত হেকমত বের বেরতে নাই
না।
উনি না। এই এলাকায় জড়ি পেলাম কোন বাবুর্চি বা কোন রান্না যে করে তার ভালো কোনটা, হেরা করলো যে স্বাধীন স্বাধীন। পরে যে আজকে গেছিলাম আগে বুঝা আহি কেমনি কি, আর তারাও এস্টিমেট দিব কতজন বরযাত্রী যাইব এইটার উপর।
বেড়াও তো একটা হিসাব দিব, তো এতজন লোকের এতজন বাজেট লাগবো।
হুম হ্যাঁ ধরো আমি বিশ কেজি মাংস আনলাম, ওই বিশ কেজি মাংসে কি কি মশলা লাগবে এটা তো রাঁধুনি ছাড়া কাম হবো না।
হুম হ্যাঁ, যিনি রান্না করবো অনেক
হুম আগে খড়ি গুনে শুকা শুরু করলাম, আর বিয়ে নেবার গেলে হুট করে নেওয়া না, পর্যায়ক্রমে আস্তে আস্তে ধাপে ধাপে এটা শেষ শেষ করে নেবে। যা যা আমি বিয়ে নিলাম খড়ি যাবান যাবো জ্বলবো না, বুঝলো?
হুন আমি একটা কথা কই, এটি এই বিয়া কি তার দেরি আছে না? লাঠি ভিজা হোক না, নাহলে ইয়ে করবা কিছু ইয়ে লইবা
কাটকাটি
না। এই যে কয়েল কয় যে হয় ইয়ে
অন্য শুকনা কয়েল।
হুম খড়ি লাগবো খড়ি, ওই যে
এইটা তো দিব, সেইটা সেইটা দে, এই খালি এইটা দে তোমার এই দৃশ্য এর তো তাড়াতাড়ি এই দিন করে আনছ, রোদ নাই উস করে সারাদিন ব্যবলা হয়।
রোদ না দুইটা উঠলা উঠলে না শুকা যাবো।
হুম হুম এর সাথে তুমি জুলাই লইয়া হ্যাঁ
দেওয়া যাক
আব্দুল হাঁস পারি লই ভাই, এই যে এই কি তখন কালা করে দিয়ে কয়াল তা হ্যাঁ হ্যাঁ এটা তো দাম কমে, নাহলে এক মন লইবা।
কয়েলের মতো।
ও বাবা
এটির সাথে এটি দিলে তারা আনতে তারা আরাম পাইব, নাহলে ধুমো সাবাই সাবাই জ্বলবো, ধুমা ধুমা হইব, লাগবো বেশি।
বুঝছে।
না বসেই না বসে শুকনা বসে।
বসে যারা গেল না
আর কি
তোমার ইয়া পুডিমা
ওরে কি কাম পুইরা ছাই বানিয়ে থুইছেন না?
না না ফুটছে না, একটু জোল একটু জোল রাখতে আস না মারিয়ে দেখো না,
এটি পেঁয়াজের পাতা যে যে এটা কি ফুটছে দেখো সান, ভালো করে দেখো এটা
দেই দেই দেই,
মানে হ্যাঁ কইতেছে না জোল রাখান লাগতো না, আমি একটু জোল রাখতে আস না মারে
ফুটছে নি, এটা কি ফুরা? কেউ কইব এটা ফুরা? এটা ফুটছে।
ও মাই গো কি মশলা দিছে রে।
না, মশলা কমে দিছে।
হুম, খাইয়া দেন পুইরা ছাই বানাইছে না। মশলাটা ভালো থাকে না। আমার হাসুর একটু দোয়া করেন, বুঝে বেশি।